তুই আমার সাথে বেইমানি করছিস। তাকায় আছিস কেন? কিচ্ছু বুঝতেছিস না, কি হইতেছে না হইতেছে কিচ্ছু জানোস না। তুই একটা বাটপার, তুই একটা বেইমান, তুই বেইমানি করছিস আমার সাথে। তাই তুই মাইশারে ভালোবাসিস না?
না।
তুই মাইশাকে ভালোবাসিস
না।
তুই না বললে তোর সত্যটা মিথ্যা হয়ে যাবে না। পারিস আমাকে সব বলছে, কি হয়েছে কেমনে হয়েছে কোথায় হয়েছে সব জানি। তাই তুই জানতি না আমি মাইশাকে ভালোবাসি? বন্ধুর ভালোবাসা খেয়ে দিলি।
আবরার, ভুল বুঝতেছিস, সে তোর ছিল, তোর আছে, সবসময় তোরই থাকবে। প্লিজ ভুল বুঝিস না।
তুই বিট্রে করছিস আমার সাথে, বন্ধুর গার্লফ্রেন্ডকে নিজের গার্লফ্রেন্ড বানায় ফেলছিস। তুই আমার একবার বলতি যে তুই মাইশারে পছন্দ করস। আরে আমি তোর ফুলের দোকানে এসে একবার দেখছি, ওটাতে কিছু হইতো কি না হইতো আমি জানি, তো ভালো তো তুই ওরে বাসছিস, আর সবচেয়ে বড় কথা ও তোরে ভালোবাসছে।
আবরার প্লিজ আমার কথা।
ইমোশনাল ডায়লগ প্লিজ না।
আমি তোকে কষ্ট দিতে চাইনি, মাফ করে দিস.
মন ভাঙায় না, যায় না, ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না, ও সয় না এই ব্যথা যে।